যে বেশি দেরি করে রাত্রে না খাওয়া, এবং যে খাওয়াটা খাবো সেটা যেন সহজ পাচ্য হয়। অর্থাৎ যদি বেশি অয়েলি জিনিস, আমি বিরিয়ানি খেলে আমি প্রেফার করবো আমি দিনের বেলা খাই, এবং তার সাথে মিষ্টি, এইটা যদি না যদি কম খাওয়া হয়, কার্বোহাইড্রেট যদি খুব বেশি না খাওয়া হয়, তার সাথে যদি যেটাকে আমরা বলি সবজি তরকারি মিশিয়ে খাই, এবং খাওয়া দাওয়ার পরে একটুখানি হাঁটা, বাড়ির মধ্যেই পাঁচ সাত মিনিট হেঁটে হেঁটে নিলাম। এবং কোনো যারা ব্যথার ওষুধ টষুধ খান তাদের জন্য আমরা বলি যে না ভাই, অতটা পেইন কিলার বা অতটা ট্যাবলেট না খাওয়া। আর শোয়ার জন্যে একটু প্রবলেম হয় তাদের যারা রাত্রিরে টেলিভিশন, কম্পিউটার বা মোবাইল অনেকক্ষণ ধরে ঘাঁটেন, তাদের এই ব্লু লাইট এফেক্টের জন্য কিন্তু ঘুমটা হয় না, ঘুম আসতেই চায় না। তো যাদের শারীরিক পরিশ্রম আছে তারা কিন্তু শুলেই ঘুমিয়ে পড়বে।